নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, রাজীব রয় astrologer চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন প্রতি মাসে রাশিগতভাবে কিন্তু আমি ফলাফল একটা বিশ্লেষণ করার একটা দেওয়ার চেষ্টা করি। আশা করি আপনারা সেটা উপকৃত হচ্ছেন। আজকে আমি আসব মীন রাশি জুলাই মাস কেমন যাবে তার একটা আগাম আন্দাজ নিয়ে। মীন রাশি জুলাই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য কিছু সমস্যা আছে, সুতরাং স্বাস্থ্যের ব্যাপারটা কিন্তু আপনি ইগনোর করবেন না, স্বাস্থ্যের দিকটা একটু জোর দিন। স্বাস্থ্য বিড়ম্বনা আছে, আমি এইমাত্র বলেছি, স্বাস্থ্যের দিকে অবশ্যই জোর দিন। আর্থিক ব্যাপারটা কিন্তু মোটামুটি একটু জটিল, মানে খুব একটা ভালো কিছু আমি বলতে পারছি না। আগামী মাসে মীন রাশির যারা জাতক জাতিকা আছেন তাদের কিন্তু একটা মেন্টাল টেনশনের কারণে কিন্তু কথাবার্তার মধ্যে একটা উগ্রতা, একটা অহমিকা এরকম কিছু ব্যাপার প্রকাশ পেতে পারে। কথাবার্তায় লাগাম দিন। ভাই বোনদের সঙ্গে কিন্তু সম্পর্ক মোটামুটি ভালোই থাকবে। আপনার যে প্রেমজ সম্পর্ক তার মধ্যে কোনো সমস্যা নেই, যথেষ্ট উষ্ণতা সেটার মধ্যে আছে। দাম্পত্য কিছু অশান্তি কিন্তু আপনাকে ফেস করতে হবে আগামী মাসটায়, সুতরাং দাম্পত্য মানে পারিবারিক জীবনটার দিকে একটু মনোযোগ দিন। চাকরির জায়গা নিয়ে খুব একটা সমস্যা নেই, চাকরির জায়গাটা মোটামুটি ভালোই, ব্যবসার জায়গাটা মোটামুটি একরকম চলবে। তবে যারা কিন্তু পার্টনারশিপ ব্যবসাটা করছেন তারা কিন্তু পার্টনারদের দিক দিয়ে কিন্তু কোনো একটা সমস্যা তৈরি হতে পারে, সুতরাং সেই জায়গাটা সবার আগে নজরে রাখবেন। কাজের জায়গাটা কিন্তু কলিগদের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে এবং আপনি বুঝতে পারবেন যে কোনো কাজের ব্যাপারে কিন্তু আপনার কলিগরা আপনাকে যথেষ্ট সাহায্য করছে। তাদের প্রতি যে ভালোবাসা এটা আছে সেটা আপনি বিরাজে রাখুন, একই রকম রাখুন, তাদের কিন্তু সাপোর্টটা পাবেন এবং সেই সাপোর্টটা নিয়ে আপনি যথেষ্টই এগিয়ে যেতে পারবেন। মীন রাশির জন্য আগামী মাসটা কাজের জায়গাটা একটা বড় অদ্ভুত। যারা কাজ করছেন তাদের যদি মন ভালো না লাগে, কাজের জায়গায় মন না বসে, তাহলে কিন্তু আপনার সেই জবটা আপনার ছেড়ে দিতে পারেন। আবার এমন হতে পারে যে যারা কাজ পাননি, ভালো কাজ খুঁজছেন, তারা কিছু ভালো কাজ পেয়ে গেলেন, সেরকম একটা সম্ভাবনা কিন্তু যথেষ্ট উঁকি মারছে। আপনি কাজের জায়গায় যথেষ্ট পজিটিভ রেজাল্ট পাবেন। কারণটা হচ্ছে এটা, আগামী মাসে কিন্তু আপনার শক্তি এবং মানসিক জোর যেটা, সেটা কিন্তু যথেষ্ট বৃদ্ধি পেতে চলেছে। তার ফলাফল কিন্তু আগামী মাসে আপনার হাতে নাতে পাবেন। আপনার ব্যবসার জায়গায় পার্টনারদের থেকে সাবধান, কিন্তু আপনি কিন্তু ব্যবসায় যথেষ্ট উন্নতি করতে পারবেন। মূলত মাসের দ্বিতীয়ার্ধের দিকে আপনি কোনো অভিজ্ঞ প্রবীণ মানুষের দ্বারা কিন্তু উপকৃত হতে চলেছেন। ব্যবসা সম্পর্কিত কিন্তু কোনো ইনভেস্টমেন্ট আগামী সপ্তাহে কিন্তু আপনার হতে চলেছে, সে ব্যাপারটা নজর রাখবেন। যদি মুনাফাজনক হয় অবশ্যই করবেন। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনি বেশ কিছু সমস্যা থেকে মুক্তি পাবেন। মীন রাশির জাতক জাতিকা যারা আছেন, আগামী মাসে আপনি দেখতে পাবেন যে আপনাদের যা ইনকাম হচ্ছে সেই আন্দাজে কিন্তু খরচাটাও বাড়তে চলেছে। এই খরচের হ্রাস টানুন, নিয়ন্ত্রণ দিন, নাহলে কিন্তু আগামী দিনে আর্থিক ব্যাপার নিয়ে আপনি একটুখানি বেসামাল হয়ে পড়তে পারেন।
যদিও মাসের প্রথম দিকে সঞ্চয়ের দিকে একটা মনোযোগ থাকবে, কিন্তু মোটামুটি 10-12 দিন হয়ে যাওয়ার পরেই কিন্তু আপনি সেই সঞ্চয়ের জায়গাটা কিন্তু আর কন্ট্রোল করতে পারবেন না। সুতরাং জেনে যখন যাচ্ছেন প্রথম থেকে সেই জায়গাটা নজর দিন যাতে সমস্যা না বৃদ্ধি পায়। মীন রাশির জাতক জাতিকাদের কিন্তু এই মাসে স্বাস্থ্যের কিছু সমস্যা আছে। আপনাকে বলা হচ্ছে প্রথম থেকে কিন্তু আপনি স্বাস্থ্যের দিকে নজর দিন। ওয়েদারটা পাল্টেছে, জ্বর, জ্বরাদি, সর্দি, কাশি, পীড়া এই ধরনের ব্যাপার থেকে কিন্তু আপনাকে দুর্ভোগ পোহাতে হতে পারে। মূলত মাথার কিছু সমস্যা, চোখ দিয়ে জল পড়া, ঘাড় ব্যথা, পায়ে মোচকা লাগা, পায়ে ব্যথা, এরকম কিছু কিছু ব্যাপার থেকে কিন্তু আপনার প্রবলেম আসতে পারে। সেই ব্যাপারটা আপনি সতর্ক হন। অহেতুকভাবে বিনা প্রয়োজনে কাউকে উত্তেজিতভাবে কিছু বলতে যাবেন না, কেন সেরকম একটা ব্যাপার দেখা যাচ্ছে। সেই কথাবার্তার কারণে কিন্তু আপনার ঝগড়াঝাটি অশান্তি হতে পারে। আর চোখ, দাঁত ব্যথা, ব্যথা পাওয়া এ ধরনের কিন্তু একটা ব্যাপার যোগাযোগ দেখাই যাচ্ছে। সুতরাং চোখ, নাক, মুখ, দাঁত থেকে কিন্তু সাবধান। যারা প্রেমজ সম্পর্কের মধ্যে আছেন, প্রেম করছেন, ভালোবাসা করছেন, তাদের কিন্তু এই মাসের প্রথম দিকটি অত্যন্ত অত্যন্ত শুভ। আপনারা একে অপরের যথেষ্ট কাছাকাছি আসতে পারবেন, মানসিকভাবে একে অপরের বক্তব্য বলবেন, তাতে কিন্তু আপনাদের মধ্যে যে বন্ডিংটা আছে সেটা কিন্তু যথেষ্টই সুদৃঢ় হতে চলেছে। 7ই জুলাইয়ের পর থেকে কিন্তু আপনাদের মধ্যে যে রোমান্স যেটা আছে সেই রোমান্সটা কিন্তু আপনাদের যথেষ্ট বাড়তে চলেছে এবং একে অপরকে কিন্তু যথেষ্ট অনেকটা সময় সময় আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কাছাকাছি থাকার চেষ্টা করবেন, সেরকম একটা ব্যাপার কিন্তু দেখা যাচ্ছে। সুতরাং প্রেমজ সম্পর্ক যথেষ্টই ভালো মীন রাশির জন্য। তবে 16 তারিখের পর থেকে কিন্তু আবার কিছু মানসিক টানাপোড়েন আপনার যিনি প্রেমের সম্পর্কে আছেন তার সঙ্গে কিন্তু এরকম হতে পারে। সুতরাং সে ব্যাপারটা খেয়াল রাখবেন যাতে কোনো কটু কথা, কুমন্তব্য বা উত্তেজিত কথাবার্তা বলে তাদের সঙ্গে যাতে কোনো বন্ডিংয়ের ক্ষেত্রে কোনো সমস্যা না হয়, সেটা একটু ফলো রাখতে হবে। দাম্পত্য সমস্যার ক্ষেত্রে চাপ আছে। সপ্তম ঘরে যেহেতু কেতুর সঙ্গে একটা কানেকশন দেখতে পাওয়া যাচ্ছে, সেই জন্য বাড়িতে দাম্পত্য যে জীবন আছে একটা ভুল জায়গা তৈরি হতে পারে, অহেতুক একটা সন্দেহ তৈরি হতে পারে। মনে রাখতে হবে সন্দেহ কিন্তু সবচেয়ে বড় বিষ। এই বিষের কারণে কিন্তু অনেক পরিবার বা অনেক সম্পর্ক কিন্তু আমরা ছারখার হয়ে যেতে দেখেছি। সুতরাং মনের মধ্যে কোনো রকম সন্দেহ রাখবেন না, তাতে আপনারা ভালো থাকতে পারবেন। যদিও কোনোভাবে সন্দেহ তৈরি হয় তাহলে আপনারা একে অপরের সঙ্গে আলোচনা করুন, নির্ভীক কথাবার্তা বলুন, তা দেখবেন সেই সন্দেহের বীজ থেকে কিন্তু আপনারা অনেকটাই বেরিয়ে আসতে পারছেন এবং দেবগুরু বৃহস্পতির কৃপায় সেটা ফলপ্রসূ হবে। পারিবারিক জীবন নিয়ে একটু খেয়াল রাখতে হবে। মূলত মাসের প্রথম দিকে কিন্তু মঙ্গলের অবস্থানের কারণে পারিবারিক জীবনে কিন্তু একটা বাক বিতণ্ডা, ঝগড়াঝান্টি, অশান্তি এরকম কিন্তু সমস্যা দেখা যাচ্ছে। এই ব্যাপারটা কেয়ারফুল হবেন যাতে নিজেদের বাড়ির মধ্যে কিন্তু এরকম যাতে কোনো সমস্যা তৈরি না হয়। তবে 12 তারিখের পর থেকে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। সুতরাং 1 থেকে 12 এই সময়টা কিন্তু খুব সাবধানে বাড়িতে আপনি ডিল করুন ব্যাপারটাকে। যদি কোনো সমস্যার ব্যাপারটা আপনি বুঝতে পারেন তাহলে সেই সমস্যাটা আপনি ঘরোয়াভাবে বসে আলাপ আলোচনা করে মেটানোর চেষ্টা করুন।
আগামী মাসে কিন্তু আপনার মায়ের সঙ্গে কোনো বিষয় নিয়ে বাকবিতণ্ডা আপনি জড়িয়ে পড়তে পারেন। মার সঙ্গে কিন্তু আপনার একটা মানসিক ক্লেশ, একটা বিবাদের কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েই আছে। এই ব্যাপারটা আপনি সতর্ক থাকবেন। আপনার ভাই বোনদের সঙ্গে আপনার সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেমন ছিল অ্যাজ ইউজুয়াল তেরমই চলবে, বরং আরও ভালো হতে পারে। সুতরাং ভাই বোনদের কোনো ব্যাপার নেই। কিন্তু মাসের 7 তারিখের পরে কিন্তু ভাই বোনদের সঙ্গে হালকা কিছু সমস্যা, ঝগড়াঝাটি তৈরি হতে পারে। সুতরাং 7 তারিখের পর থেকে কিন্তু আপনি একটু সাবধানে থাকবেন। কোনো রকম ভুল বোঝাবুঝি বা ভুল মন্তব্য করা থেকে আপনি বিরত থাকুন, তাহলে কিন্তু পারিবারিক জায়গাটা মোটামুটি একটা ঠিকঠাক জায়গায় থাকতে চলেছে। সুতরাং এই ছিল জুলাই মাস কেমন যাবে তাই নিয়ে মীন রাশির একটা সার্বিক ফলাফল এবং মীন লগ্নেরও বটে। তা আপনারা যদি উপকৃত হন আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে অবশ্যই এগিয়ে নিতে সাহায্য করুন, তাহলে আমার ভালো লাগবে। ঠিক আছে, তাহলে আজকের মতো আমি রাখছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।